মানুষেরক্ষমতা চিরস্থায়ী নয় কেন? আসুন এই বিষয়ে আমরা পবিত্র কোরআন থেকে শুনি। মহান আল্লাহ বলেন, হে রাসূল, আপনি বলুন, হে আল্লাহ, তুমি মালিক সার্বভৌমত্বের শক্তির। তুমি যাকে ইচ্ছা রাজ্যদান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য কেড়ে নাও। সমুদয় কল্যাণ তোমারই হাতে। সূরা আলে ইমরান আয়াত ছাব্বিশ। ক্ষমতার মোহ, অর্থের লোভ ও পশুত্বের সুখের অন্যতম বৈশিষ্ট্য হল অহংকার। সামান্য সাফল্য, একটু বাড়তি প্রাপ্তি মানুষকে অনেক সময় অহংকারী করে ফেলে। কিন্তু মহান আল্লাহর নির্দেশ হল, অহংকার বশে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না, কারণ আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে ভালোবাসেন না। সূরা লুকমান আয়াত আঠারো। ইতিহাসের শিক্ষা হল, ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। কখনো কখনো ক্ষমতা দুর্নীতি সমার্থক ও সমান্তরাল হয়। একজন শাসক যখন ক্ষমতার মোহ ও দাপটে নিজের প্রতি অধিক আস্থাশীল হয়ে ওঠেন, তখন শুরু হয় তার পতনযাত্রা। জনতার রুদ্ররোষে কেঁপে ওঠে তার মসনদ। তখন শুধু পদত্যাগ নয়, দেশত্যাগ ও কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়। পতনের পর পথ থাকে না পালাবারও, থাকে না ঠিকানা, দিতে চায় না কেউ আশ্রয় ও নিরাপত্তা। রোমানিয়ার চচেস্কু, ফিলিপাইনের মার্কোস অথবা সাদ্দাম হোসেন, গাদ্দাফি, রাজাপাক্ষে সহ পৃথিবীর অসংখ্য শাসকের শেষ অধ্যায় ছিল দারুণ নিঃসঙ্গ ও নির্মম। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে দুর্বল ও সাধারণ জনগোষ্ঠীর হাতে ক্ষমতা চলে যাওয়া প্রসঙ্গে মহান আল্লাহ বলেন, আমি ইচ্ছা করলাম সে দেশে যাদেরকে হীনবল করা হয়েছিল তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতৃত্ব দান করতে ও দেশের ক্ষমতার অধিকারী করতে। সূরা কাছাছ আয়াত পাঁচ। স্বৈরশাসকরা নিরাপত্তা কৌশল ও ক্ষমতার উচ্ছিষ্টভোগীদের মিথ্যা আশ্বাসে অতি আস্থাশীল হয়ে ওঠেন, যদিও বেলাশেষে সবকিছুই বিফল। তিন লাখ শ্রমিকের তিনশত বছরের অর্থহীন অমূল্য শ্রমঘামে মহাচীনের মহাপ্রাচীর গ্রেটওয়াল নির্মাণকালে দুর্ঘটনায় প্রাণ যায় লক্ষাধিক শ্রমিকের। নির্মাণকারী সম্রাটদের বিশ্বাস ছিল মহাপ্রাচীর কেউ অতিক্রম করতে পারবে না, অথচ তা যুগে যুগে মিথ্যা প্রমাণিত হয়েছে। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে, অহংকারী ও জুলুম শাসকের ধ্বংস অনিবার্য। তাই তো কাজী নজরুল ইসলাম বলেছেন, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।